Hare Krishna, life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
না বন্ধু গাছ পাতে
প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। সবাই মিলে একটু বিকেলে ঘুরতে বের হয়েছি।
পাকুলা পাকুলা
রোদটা অনেকটা পড়ে গেছে, আজকে এতটা রোদ উঠেনি, তবে একটু ঠান্ডা আছে, এখানে খুব গরম পড়ছে। একটা ফুল দেখেছি, কাঠগোলাপ, ফুলটা খুব সুন্দর। মিষ্টি কুমড়ো শাক, এই ডগাটা দেখতে খুব ভালো লাগে, মিষ্টি কুমড়ো ডগা। আর উপরে হয়েছে এঁচড়, কত সুন্দর দেখো। সবাই আসছে দেখায়। এটা হচ্ছে আমার বৌদির পছন্দের শাক, খাকন পাতা। এই দেখো, আচ্ছা ওদিকে যাই দেখি পেলে নেব। সবাই মিলে যাচ্ছি লাইন ধরে।
পাতা কাসম পাতা
কাকন পাতা,
পাতা আবার
খাকন খাকন
এটা বাটা খায়, বাটা।
এই কাঁঠাল কাঁঠাল।
গাছ গাছাড়া থাকলে ওই বাড়িটা খুব ভালো লাগে দেখতে, খুব একটু ঠান্ডা থাকে বাড়িটা, হাওয়া দেয়। আর আমরা কি যাব, আমাদের সাথে সাঙ্গ পাঙ্গগুলো আমাদের জ্বালিয়ে খাচ্ছে যেখানে যাই। বলছি ঘরে থাকো, বলছি বাড়িতে থাকো, থাকছে না না।
বাকি বললাম সঙ্গ মঙ্গ। হ্যালো,
আর ওরা নিচ্ছে কি দেখেন, ছোট বেগুন,
হরদা হরদা দেন নিয়ে তিতা বেগুন।
কোথায় যাচ্ছি না?
আম আম খালা দিব, খুন্দা দি খালা দিব।
তিতা বেগুন বলে এটা, কি তিতা নাকি?
হ্যাঁ
চাকমারা তিতা বেগুন
তিতা আরেকটা আছে।
ছোট বেগুন কালো করে নিয়ে।
ওরা খুব সুন্দর বেগুন তুলছে,
এই কোথায় আছিস?
কি দারুণ দেখো এগুলো।
এগুলো নেবো, এগুলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলোই তো
ছোট নিয়ে গেল। ওই দেখো
তরমুজ, ছোট তরমুজ। নাও নাও, তুমি পাকাটা নাও না।
তুমি পাকাটা নিচ্ছি।
এই তো এখানে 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 এখানটায় আছে, এখানটায় আছে, পুরো জমিতে আছে।
না না, এগুলো আমরা ঘরে দিয়ে খাবো।
আমি অনেক সুন্দর থানকুনি হয়েছে এখানটায়, অনেকগুলো থানকুনি হয়ে গেছে অলরেডি।
আমাদের বাগানের তরমুজ।
এটা কি সুন্দর করে থানকুনি তুলছে, আমিও তুলেছি অনেকটা।
সব ময়লা নিয়েছিস, তুলেছিস না, দেখ কি কি নিয়েছিস।
আর এখানে আমরা খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম। আর আমরা বলছিলাম যে কদিন পরে এখানে অনেক বড় বড় কাশফুল হবে, আর এখন তো ছোট ছোট কাশফুল দেখে আমরা তো একদম পাগল হয়ে গেছি, আমি আর বৌদি। তাই বলছি একটু ভেতরে ঢুকি, আবার সাপ আছে বলে আবার ভয় লাগছে, আবার ঢুকছি আর ভিডিও করে দিচ্ছি আমার মেজদি, ওকে বলছি আমাদের একটা ছবি তুল। কি সুন্দর হাওয়া দিচ্ছে,
হুম,
আ কি সুন্দর ঘাস, ঘাসগুলো কি সুন্দর হচ্ছে দেখো।
ওই দেখ, ওইটা ওইটা সব থেকে সুন্দর।
মাঝখানে যাও।
না চলো যাই দিকে আয়।
হুম, চলো। ওয়াও,
এই আম পারবি আম, ওই দেখ আম গাছ।
আমার কি বলি দেখো, আম দেখো।
কই? ওয়াও, কি সুন্দর লাগছে এগুলো।
থানকুনি তুলছি, অনেক থানকুনি এখানে।
কেন কেন বলতে চলে আসি, চলে আসি। তুই কিন্তু আবার মনে হলো বুড়া বুড়া হয়ে গেছে, কথা সুন্দর না।
এখন দুই বোন একসাথে। চলো চলো,
এসো এসো,
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এখন সমপ্রারে আসছি। আমার সাল মতো লাগে।
যখন হাওয়া দিচ্ছে তখন ওগুলো খুব ভালো লাগছে।
আলাদা করে ভিডিও আমাকে দিও।
আবারও আমি চলে যাচ্ছি ছোট ছোট কাশবনে, আর সেখানে গিয়ে ইচ্ছে করছে আমার একটু নাচ করি, কিন্তু গান ছাড়া কি নাচ করা যায়? তাছাড়া আমি নাচতেও পারি না তেমন, কিন্তু এত ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আর আমার ছেলেও গেছে, ওকে নিয়ে।
এগুলো সব
অনেক সুন্দর পরিবেশে আসলাম আমরা, আর এত এতগুলো থানকুনি পাতা নিয়েছি, ঘরে গিয়ে দেখাবো।
অনেক সুন্দর বা,
আর অনেক সুন্দর হাওয়া দিচ্ছে, ওটাই খুব ভালো লাগছিল।
কিন্তু আর ওগুলো কি?
সবাই এত সুন্দর হাওয়া দিচ্ছে। বৌদি তো খাকন পাতার খুব পাগল, আর দেখে পাগল হয়ে গেছে।
অনেকগুলো পেয়েছি, অনেকগুলো আমি এলোমেলো করে নিয়েছি ভয়ে।
দেখি
ও হ্যাঁ, এটা মুড়ো গুঁড়া গুঁড়া এই দিদির ওখানে লাগিয়ে দিতে পারবো।
এটা কি নিলে? খাকন পাতার গুঁড়া, ও দিদির ওখানে লাগিয়ে দিও। হ্যাঁ
এখানে নাকি অনেক আছে লাগানো।
চলো যাই,
আমি আমি
দেখিও মাথায় পড়বে। হ্যাঁ নাও আরেকটা নাও,
দাঁড়াও দাঁড়াও, কই কই, দাঁড়া,
একটা নীল মাধবকে দাও, হুম নীল মাধবকে দাও।
আমাকে এটা দাও, আমাকে দাও, ওটা দাও।
দাও না, এটা দাও।
এই দেখি চোখে পড়বে।
আমি কেন কেন হ্যাঁ
এইটা ধর, ছবি তুলো, একটা ছবি তুলো তো।
দেখো
এটা ধরেছি আমি।
আর কই, আর কই আছে?
হুম,
কোথায়
কই?
ওইটা নাও, ওইটা নাও।
এটা না, এটা নাও না। কই কই?
আমাকে আমাকে তোলো, আমাকে তোলো, আমাকে আমাদের আমাকে তো আমাকে তোলো।
হুম, বদি পাচ্ছে সব।
আহা,
এটা ধরো, আমি ধরেছি, এটা ধরো আগে টাইট করে ধরো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, দূর থেকে দূর করি ভিডিও। হ্যাঁ না, বদি নিচ্ছে।
ঠিক আছে মা কি মানুষ আসতেছে, মানুষ আমাকে আমাকে দাও, আমাকে দাও, সত্যি করে আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ আসুক। অনেকগুলা নিয়ে নিয়েছি।
মারা দাও না,
গাছ পাতো
বলো বলো, না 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 না, বান্দর কেন বললা?
উঠে গেছে গাছে বাদর। ছবি তুলি, এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছে গাছে। এই কিভাবে দেবো তোমাকে বাদর?
মোটা দিচ্ছে
হ্যাঁ নামো নামো, লাভ দাও
তো
কি করে লাভ দেবো?
দাও।
দাও আমাকে দাও।
অনেক ঘোরাঘুরির পরে চলে আসলাম। আর হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছি।
আসে তার একদম আসছে, আমার বুদ্ধি এসেছে, বুদ্ধি
ভক্তি মা, মা কোথায়? একটা করে দাও। মা মেরেছি।
আমাকে বুদ্ধি এসেছে।
ভক্তি ভক্তি ভক্তি,
আমাকে একটু দাও তো, আমাকে একটু দাও তো।
মা একটু খাই। হুম, শরবত
দু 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 গুলো কি গুলো গুলো কি গুলো কি
যা টেস্ট হয়েছে শরবতটা। বিকেল বেলায় হ্যাঁ অনেক আনন্দ করলাম সবাই মিলে। আর এত, আর সবচেয়ে বেশি আনন্দ হয়েছে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। হুম, এখন আর করবো না, দাঁতে টক ধরে যাবে। এই শরবতটা আবার বানিয়ে খেতে ইচ্ছে করছে, এই শরবতটা। এখন একটা শরবত খেয়েছি, কাঁচা আম ব্লান্ডার করে দিদি করেছে, এটা এত টেস্ট হয়েছে, ইচ্ছে করছে আরো খাই। আর আবার কর না,
কাঁচা মাথা না তুমি যদি
কাঁচা আম আমরা এনেছি তো, ইয়ে তো নেই, বরফ তো নেই, বরফ চিনি অল্প।
লাগে
এই শরবতটা এত টেস্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে অনেক ভালো লেগেছে,
খুব ভালো লাগে। আমার সবাই ভিটামিন সি আমার শরীর ভালো।
এত ভালো লেগেছে এটা খেয়ে। আর এখন সন্ধ্যাবেলায় হবে সিঙ্গারা, সবাই মিলে সিঙ্গারা খাবো। আর এখন দিদি বলছে চল তাহলে সিঙ্গারার জন্য অল্প বাজার করে নিয়ে আসি, পাশে দোকান আছে ওখানে যাব, ওখান থেকে অল্প বাজার করে নিয়ে আসি। আলু, ফুলকপি, বাদাম এগুলো না দিলে ভালো লাগে না সিঙ্গারা পুরির মধ্যে। আর দেখেন অনেকগুলো তানকুনি পাতা, এত সুন্দর তানকুনি, ওখানে আরো অনেক আছে, অনেক আছে। আমরা সবাই আসলে মানে দৌড়ানোর জন্য মানে ভিডিও করছি, দৌড়াচ্ছি, তাই আর বেশি তোলা হয়নি। কি সুন্দর আম, মানুষের গাছের আম এগুলো কিন্তু।
তারপরে বুটি বেগুন নিয়েছি, অনেকগুলো ছোট ছোট বেগুন। এগুলো ভর্তা করলে টেস্ট হয় বাদাম দিয়ে। এগুলো বাদাম আর এগুলো একসাথে টেলে বা তেল দিয়ে একটু ভাজা করে তারপর ব্লেন্ডার করে নিই। কত সুন্দর থানকুনি। একটা আইসক্রিম নিয়ে নিলাম দিদির থেকে। গরমে ত্বকের অবস্থা খারাপ হবে। সিঙ্গারার জন্য বাজার করে নিয়ে যাচ্ছি। বাজারে ব্যাগটা অনেক ভারী, আলগাতে পারছি না আমি। এখন নিয়ে এসছি অনেকগুলো গাদাল পাতা, গন্ধবাদালি অনেকগুলো আছে, সব নিয়ে যাব বাসায়, ফ্রিজে রাখবো। এগুলো দেখতে এত সুন্দর লাগছে না, খুব সুন্দর, একদম কচি কচি উঠেছে। আর আমি নিয়ে নিয়েছি, একদম বের হয়েছে। আমি আসলে শাক খেতে খুব পছন্দ করি, তাই শুধু যেখানে যাই শাকে নেই। আপনারা কে কে শাক পছন্দ করেন জানাবেন। আমার বড় জামাই বাবু আসছে, হঠাৎ করে দিদিরা সবাই এসছে। আর এখন আমরা সন্ধ্যাবেলায় সিঙ্গারা বানাচ্ছি। আমার বড় জামাই বাবু তো দুবাইতে থাকে, উনি হঠাৎ করে কথাবার্তা ছাড়া চলে আসছে। আমরা আজকে সকালেই বলতে পেরেছি উনি আজ আজকে এসছে, কেউ জানে না। তারপর আবার সন্ধ্যাবেলা এখানে চলে আসলো মেজদির বাড়িতে। আমরা তো এখানে সবাই আছি। আর এখন সবাই মিলে সিঙ্গারা বানানো হচ্ছে, খাচ্ছে সবাই। একটু দেখাই, বদি এখানে বানাচ্ছে। বিশাখা কি করছে? বিশাখা সস নিচ্ছে, দেখিয়েছি। আর এখানে সবাই মিলে বর দিয়ে আসছে, নন্দপিয়া, ওরা সবাই মিলে খাচ্ছে এখানে সিঙ্গারা। এগুলো পুরগুলোকে রেখে দিয়েছে, সবাই মিলে খেয়ে নাও। দামোদরও আছে ওদের সাথে। দামোদরকে তো বুঝাই যাচ্ছে না, মনে হচ্ছে ওদের সাথে ছোট বাচ্চা পড়ছে। আমি প্রথমে বুঝতে পারি ওই এ দিদি ও আগের বার আসছে যে তখন থেকে শুকিয়ে গেছে।